বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাট বাট জমিদারি ঘোষ বিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। বন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা মগজা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এই আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
Left right left right left right left right left right. এই হাত পাকা, আমি বাবু হয়ে এখানে লেফট রাইট করছি আর তুই আমার সার্ভেন্ট হয়ে লেফট রাইট করছিস না।
আরে মাথায় এত বড় বোঝা নিয়ে সোজা হাঁটতে পারছি না, লেফট রাইট লেফট রাইট।
চাপড়া হরিপ্রসন্ন ঘোষকে তুমি এসব বুঝিও না। আমি যখন লেফট রাইট করছি তোমাকেও করতে হবে। যদি তুমি লেফট রাইট না করো তাহলে তোমাকে এমন টাইট আমি দেবো।
ঠিক আছে ঠিক আছে বাবু, আমি লেফট রাইট লেফট রাইট করছি, কিন্তু লেফট রাইট করতে গিয়ে যদি ওই লেফটে দুটো উঠছে আর রাইটে দুটো রাঙা আলু গড়িয়ে গড়িয়ে পড়ে যায়, তখন আমি কিছু বলতে আসবেন না বলে দিলুম।
ফালতু রাগ করিস কেন বলতো, নিজেদের মধ্যে ব্যাপার। আয় হায় হায়, ভালো করে। তো জানিস তো একটা জিনিস আমাকে মনে হলো যে আজকে একটা ভুল হয়ে গেল। এই রাঙা আলুগুলো এত সস্তায় পেলাম বলে এতগুলো কেনা কি আমার ঠিক হলো?
আহা বাবু, ওইগুলো তো অরিজিনাল রাঙা আলু না, ওগুলো পাতি আলু, পাতি আলু। এই আপনার দরদাম কষা দেখে ওগুলো লজ্জায় লাল হয়ে গেছে।
একটা চাপ দরদামে তুই কি জানিস?
দরদামের কথা যখন তুললি তখন বলি, সমীক্ষায় দেখা গেছে যারা দরদাম করে তারা অন্য কয়েকটা মানুষের তুলনায় জানিস তো মানে আরেকটু হেলদি। ব্যাপারটা বুঝলি কিনা? কিচ্ছু বুঝিস, আমি বোঝাচ্ছি। তা দরদাম যখন আমি করছি তখন আমার মাথার মধ্যে তো একটা পেঁয়াজ কষতে হচ্ছে, হ্যাঁ, তার মানে আমার ব্রেনটা অ্যাক্টিভ হচ্ছে। আর যখন আমি দামটাকে কমিয়ে নিয়ে চলে আসছি তখন আমার মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট হচ্ছে, আর সেই এক্সাইটমেন্টে আমার হার্টের ভেতরে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাচ্ছে এবং আমি ভালো আছি। বুঝেছিস কি না?
বুঝেছি
কি বুঝেছি?
বুঝেছি যে এত লোকের গালমন্দ খেয়েও যে আপনি কি করে এতদিন বেঁচে আছেন সেটা বুঝেছি ভালো।
Get out!
আর গেট আউট আমি।
Get out! টগর, একটা স্পেশাল চা। কথাখানা কানে গেল না নাকি?
পঁচিশ পিস ডিম সেদ্ধ, তিন ডজন কলা, দশ পাউন্ড পাউন্ড।
হ্যাঁ, হুম, রক্তদান শিবির। আমাদের পাড়ায় কোনো রক্তদান শিবির হয়
এখন রক্তদান শিবির হচ্ছে না ঠিকই, কিন্তু আপনি ধার বাকিতে সারা পাড়া যা রক্ত শুষছেন না, ও কদিন পর তাই করতে হবে।
কিসের ধার? আমাদের এখানে জমিদারি, আমি ধার করবো? এই পুরো অঞ্চলটার জন্য লোককে কর দিতে হবে না? Tax simple.
হুম, আপনার আবার জমিদারি?
হ্যাঁ, আলবাত জমিদারে। কি জানিস তুই হরিপ্রসন্ন ঘোষের জমিদারি, ঘোষ ফ্যামিলি সম্পর্কে? হ্যাঁ শোন, শুধু এই অঞ্চল নয়, এর আশেপাশে যত অঞ্চল আছে সেখানেও আমাদের সম্পত্তি রয়েছে, জমিদারি রয়েছে। কতটুকু জানিস? ভাস্কো দা গামা যখন প্রথম এখানে এসে পা রাখলো, তারপর কি হলো জানিস?
কি আবার হবে, আর একটা বার রেখেছিল হয়তো।
হ্যাঁ, সেটা তো রাখবেই, সেকেন্ড পাটা না রাখলে তো ওইটা উল্টেই পড়েছে। তারপর কি হয়েছিল?
তারপর তারপর ওই তিনজনে মিলে আপনার বাড়িতে বেড়াতে গেছে।
না না, সে তুই ঠিক কথা বলছিস, সেই নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। না না, তিনজন মানে কি?
তিনজন মানে ওই তো ভাস্কো, তার দাদা গেল আর তার মা।
আরে না না, এটা একজনেরই নাম, ভাস্কো দা গামা। হ্যাঁ,
তা লাল না সাদা?
দুটোই। যে দেশের মানুষ টক টক করছে মুখ লাল, আর গায়ের রং ফ্যাট ফ্যাট করছে সাদা,
আরে দেখ, আমি বলছি লাল চা দেবো না দুধ চা দেবো?
লাল চাঁদ। তবে যাই দিস কেন, মানে কথার মাঝখানে আর কথা বলিস। হ্যাঁ, যা বলছিলাম, তা সেই ভাস্কো দা গামা এসে খবর পেলেন যেখানে এমন এক জমিদার আছে যার বয়ে বাঘে গরুতে এক ঘাটে শুধু জল খায় না, চান পর্যন্ত করে। হ্যাঁ, তো ভাস্কো দা গামা আমার দাদুর কাছে এসে বললেন, আপনি যদি দয়া করিয়া আজকের রাত্রিটা আমাকে এখানে থাকিতে দেন তাহলে আমি।
লেবু চটকে দেবো?
হ্যাঁ,
সে দেবার হলে দে, না হওয়ার দে, আর কথা বলিস না, কথাটা শোন। তারপর আমার দাদুকে বললেন, এখানে যদি একটা রাত আপনি ঠেকিয়ে দেন তাহলে আমি আপনার কাছে বড় কৃতজ্ঞ হই।
সেই থেকে ইংরেজদের সঙ্গে আমাদের একটা দারুণ সম্পর্ক তৈরি হলো, একটা সফট কর্নার তৈরি হলো ইংরেজদের আমার দাদুর প্রতি, এবং তার নাতির নাতিকে তারা আই বাহাদুর উপাধিতে ভূষিত করে দিল।
আই বাহাদুর, এই ওটা রায় বাহাদুর হয় শুনেছিলাম না?
রায় বাহাদুর আর চার পাঁচটা সাধারণ জমিদারের নাম আয় বাহাদুর। আমার দাদু তো কখনো কোনো যুদ্ধে হারতেন না, যে যুদ্ধে যেতেন জিতে বাড়ি ফিরতেন। ইংরেজদের সঙ্গে দেখা হলে ইংরেজরা তাকে বুকে জড়িয়ে ধরত, কোলে তুলে নিত, কাঁধে চড়াতো, বলতো আয় বাহাদুর, আয় বাহাদুর। সেই থেকে আয় বাহাদুর উপাধি। ব্যাস।
হুম,
হরি গো।
আরো অনেক গল্প আছে বুঝেছিস, সে সময় করে একদিন বলবো, ওখানে একদিনে হবে না।
সে নয় দেবেন, কিন্তু আমার ওই ধার বাকি টাকাটা তার সাথে সাথে দিয়ে দিলে ভালো হতো না?
আহ, তো তার বাকি কত হয়েছে বলতো?
এই তো তিন হাজার পঁচাত্তর, আর সঙ্গে একটা ডায়েরি।
তিন হাজার পঁচাত্তর, সঙ্গে একটা ডায়েরি। ডায়েরি কেন? আমি তো কোনো ডায়েরি নেইনি।
সেই বছরের শুরুতে একটা ডায়েরি কিনলাম কত শখ করে যে সবার ধার বাকিগুলো লিখে রাখবো, তা আপনার যা ধার বাকি সে লিখতে লিখতে আমার পুরো ডায়েরিটাই শেষ হয়ে গেল।
মগের মূল্য, ওকে ডায়েরি আমি কিছুতেই ডায়েরি কিনে দিতে পারবো না।
ও বাবু, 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 টাকা দিন, বালতি কিনতে হবে।
যেই দেখো সেই শুধু দাও দাও দাও, কেউ বলে না নাও নাও নাও।
বিশ্বাস করো, দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নেই। রাজা সাজতে আমি আর চাই না।
চাই না কেন? একটু আগে যে জমিদারি দেখাচ্ছিলেন।
এ কবেকার কথা, অত কথা তোলার দরকার কি তোর?
বাবু এক কাজ করুন, ওইসব বাদ দিয়ে আপনি টাকা দিন, আমাকে বালতি কিনতে হবে।
একটা বালতি রয়েছে, আবার একটা বালতি কিনতে হবে কেন?
আরে বাবা, বালতিটা ফুটো হয়ে গেছে, ফুটো।
কি করে ফুটোয়? ইংরেজ আমলের বালতি, Kolkata museum, Birla planetarium, writers building, Howrah ব্রিজে ফুটো হলো না, আর ইংরেজ আমলের বালতিটাই ফুটো হয়ে গেল।
জানতাম জানতাম আপনি বিশ্বাস করবেন না, কিছুতেই বিশ্বাস করবেন না, কারণ আপনি তো আর অন্য বাবুদের মতন না। ওই জন্য আমি প্রমাণ সঙ্গে করে নিয়ে এসেছি। এই দেখুন, এই দেখুন ফুটো, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
এবার ওইদিকে দেখুন, ফুটো দিয়ে টগরকে দেখতে পাচ্ছেন?
এই মুখ পোড়া, আমাকে আবার এর মধ্যে চালাচ্ছিস কেন রে?
এর মধ্যে একটা বালতি ফুটো হয়ে গেল।
এর মধ্যে একটা বালতি ফুটো হয়ে গেল, মানে স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, কত মানুষ ফুটে গেল, আর একটা বালতি ফুটো হবে না বাবু?
তুই এক কাজ কর, ওই বালতি যে অংশটা ফুটো হয়েছে ওই ফুটোটাকে আর একটু বড় কর,
করে ওখানে একটা আতস কাঁচ লাগিয়ে দে, তারপর ওখানে চোখ লাগিয়ে সারাটা দিন বসে থাক। আমার জমিদারিতে সারাক্ষণ নজরদারি করবি। এমনিতে তো তোর কোনো কাজ নেই, তো ওই কাজটা
আরে আপনি কি বাবু, একটা ফুটো হয়ে যাওয়া নিরীহ বালতি আগো শোনা আমার, আপনি তাকেও ছাড়লেন না।
ছাড়বো না, তোমার কোনো সোনাকেই আমি ছাড়বো না।
সে আমি ভালো করে বুঝেছি, যখন আপনি ধুতি দিয়ে দাঁত মাজতে পারেন তখন আপনি কাউকেই ছাড়তে পারেন না।
সে কি রে, ধুতি দিয়ে দাঁত মাজে মানে?
বাবুকে জিজ্ঞেস করো না,
বসন্ত, বেয়াদব, আমি বারণ করছি, এইসব কথা কিন্তু সকলের সামনে বলো না।
আপনি যখন মানা করছেন আমাকে তো বলতেই হবে বাবু। আমার বাবু পনেরো বছর আগে একটা ধুতি কিনেছিলেন, ওই যে বললাম আমার বাবু অন্য বাবুর মতন না, কম দামের মধ্যে কিনেছি। আর বছর দুয়েক হয়ে যাওয়ার পরে ওই ধুতিটা কাছাকাছি করে এইটুকু হয়ে গেল। কিন্তু আমার বাবু অন্য বাবুর মতন না, বাবু কিন্তু ওটা ফেলে দিলেন না, বাবু সাইড গুলো কেটে এই সাইজের একটা রুমাল বানিয়ে নিলেন। ওই যে বললাম আমার বাবু অন্য বাবুর মতন না, ওই রুমালটা দু বছর ব্যবহার করলেন, কাছাকাছি হয়ে গেল, ছোট হয়ে এইটুকু হয়ে গেছিল।
হ্যাঁ, তারপর তো উনি নিশ্চয়ই সেটাকে ওই ফেলে দিলেন।
না না, বললাম না আমার বাবু অন্য বাবুর মতন না। তারপর সেইটাকে ফালি ফালি করে কেটে ভালো করে পাক দিয়ে দিয়ে প্রদীপের সলতে হিসেবে পুজোর কাজে লাগিয়ে দিলেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, তাহলে তো ল্যাটাই ঝুঁকে গেছে।
না না, ল্যাটা চোখে নেই, বললাম না আমার বাবু অন্য বাবুর মতন না। বাবু ওইটাকে ওই ছাই হয়ে গেছে, ছাইগুলোকে একটা কৌটোর মধ্যে জমিয়ে জমিয়ে রাখতে, তারপর যেদিন মাজন শেষ হয়ে যেত সেদিন ওই কৌটো থেকে বের করে বাবু।
বসন্ত, তুই সবার সামনে এই কথাগুলো বলে ঠিক করলি না, যদি সুযোগ পাবো তোকে টাইট দিয়ে দেবো।
বলছি কি, আমার শরীরটা কেমন করছে রে?
তোমার আর ওই শরীর নিয়ে বেশি ন্যাকামি করতে হবে না গো।
Good morning. Good morning.
হ্যাঁ, good morning, good morning. I Tagar, first class করে চিনি আর দুধ দিয়ে দুটো চা।
হুম, পারবো না। ফার্স্ট ক্লাস কেন, বকেয়া টাকা দিন, না হলে first class, second class, third class কোনো ক্লাসেরই চা খাওয়াতে পারবো না।
কত টাকা পাস? পাস তো মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
কি তিন হাজার পঁচাত্তর, সঙ্গে একটা ডায়েরি।
তা এত কিছু দিতে পারবো আর এই চায়ের দুটো দাম দিতে পারবো না? তিন হাজার পঁচাত্তর, একটা ডায়েরি, সঙ্গে দুটো চায়ের দাম, ব্যাস দিয়ে।
হুম, কি ব্যাপার হরিবাবু?
তুমি আমার নামটা একটু ঠিক করো তো।
যা বাবা, ঠিকই তো বললাম।
দেখো, এই হরিপ্রসন্ন ঘোষকে যা তা নামে তুমি ডাকতে পারো না।
বাবা, অত বড় নাম না বলতে পারবো না,
তার মানে তুমি আমার নামটা ছোট করার জন্য একেবারে অপারেশন করে ফেলবে।
সেটা তো Hori Ghosher Gowal, তাই।
তা তুমি আমাকে হরিদা বলেই ডেকো।
আর সে নয় ডাকবো, কিন্তু সকাল সকাল চা সঙ্গে আবার চিনি, ব্যাপারটা
কেন এই কথা বলছো বলো তো?
না। আমরা তো আপনাকে চিনি, আপনি তো আর এমনি এমনি খাওয়াবেন না।
তোমরা আমাকে ঠিক কি ভাবো বলো তো?
ওই আমরা যেটা ভাবি সেটাই হবে আর কি।
হ্যাঁ
বলছিলাম যে ওই তুমি একটা বালতি দিতে পারো আমাকে?
দেখুন, আমাদের দুটো মাত্র বালতি, তাই দিয়ে মেসের সবাই চান করে। আপনাকে একটা দিলে চলবে কি করে?
একটা বালতিতেই চলে যাবে। এতগুলো ছেলে ওখানে থাকে, যখন একটা কোমরে সকল সেরে ফেলতে পারে, তাহলে একটা বালতিতেও চলে।
না, চলবে না। সেই কবে একটা গোপ কাটার কাঁচি ধার দিয়েছিলাম, সেটা এখনো ফেরত পেলাম না।
ওই যে গোপ কাটার কাছিটা ধার নিয়েছিলাম তাতে আর ধার নেই, গোতা হয়ে গেছে।
ছি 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 ছি, কি অবস্থা আপনার দেখছেন? একটা কাঁচি অবধি আপনাকে কেউ ধার দিচ্ছে না।
যাকে যাকে, আমি তো তোমার কাছে টাকা চাইনি, চেয়েছি একটা বালতি।
হ্যাঁ, সঙ্গে আবার মগ চাইবেন না তো?
দিতে পারেন, কারণ ওটার অবস্থা তো আমার বাবুর মতোই।
হুম, আমার মতো বললি কেন?
না মানে মগটার যা অবস্থা আপনার মতোই, গ্যারান্টি নেই কতদিন টিকবে।
চুপ কর, লোহার শরীর, আমি একদম ঠিক টিকবো, আমাকে কেউ কিছু করতে হবে না। বাধ্য হবে যাও, তোমার বালতি দিতে হবে না, বাধ্য। ওই তুমি বরং ওই কদিনের জন্য তোমার ফ্রিজটা আমাকে একটু দাও। আমার এই কচি পাঁঠার মাংস খেতে বড় শখ হয়েছে, ওই ফ্রিজের ভেতরে রেখে রেখে খাবো।
সে কি কচি পাঠা কেনার টাকা আছে, আমার ধার বাকি টাকা দেওয়ার টাকা নেই, তাই তো?
আহা টগর, তোরা বাবুকে চিনলি না রে টগর।
না,
আমার বাবু অন্যের বাবুর মতো না, বাবু বাজারে আটা থেকে পাঁঠা সব কিছুই ধারে কেনেন।
সে কি রে, পাঠাটাও ধারে কেনে?
হ্যাঁ, বাবু তো সব জায়গায় শুধু গল্পই শুনিয়ে যায়। কি বাবু?
হ্যাঁ
চুপ করা, গল্প বলছো তোমরা, ইতিহাসকে গল্প বলছো। ইতিহাস সম্বন্ধে তোমাদের কোনো ধারণা আছে? ওই আমাদের বাজারে পাঁঠা বিক্রি করে, ওর দাদু আমাদের জমিদারে, মানে আমার দাদুর জল্লাদ ছিল। যখনই মুন্ডু কাটার দরকার পড়তো ওর দাদুকে ডেকে আনা হতো। একবার দশ দশ জন ডাকাতের মুন্ডু কেটেছিল, তারপর থেকে ওর দাদুর নাম হচ্ছে দশানন। সেই দশানন আমার দাদুর কাছে টাকা ধার করেছিল, তা করেছিল করেছিল এখনো নাতি ওই পাঁঠার মাংস খাইয়ে খাইয়ে সে টাকা শোধ করছে। এই হচ্ছে ব্যাপার।
হুম, বলছি আষাঢ়ে ঢপ দিয়ে কতদিন চলবে? রোজগারের কথা কিছু ভেবেছেন?
চামড়া রোজগারের কথা বলছো হরিপ্রসন্ন ঘোষকে। আমি কারোর সামনে মাথা নত করি না, আমি মাথা নত করি না বলে নিজের পায়ের জুতো পর্যন্ত আমি পরি না, পাচের লেস লাগাতে মাথা নিচু করতে হয়, আর তাকে বলছে রোজগারের কথা।
তো পায়ে সাবানটা কি করে লাগান? হ্যাঁ,
আমি বলছি আমার বাবু তো আর অন্য বাবুর মতো না। আমার বাবু শীর্ষাসন করে তারপরে পায়ে সাবান লাগায় বাথরুমে। অন্য লোকের তো কি হয়, বাথরুমে পা স্লিপ করে মাথায় লাগে, আমার বাবু তো মাথা স্লিপ করে একবার পায়ে লেগে গেছিল। কি বাবু?
বাবা, সকাল সকাল আড্ডা তো বিশাল জমে গেছে দেখছি। হ্যাঁ, এই টগর, বলছি আমার জন্য একটা ভালো করে চা বানাও তো। আর বলছি পাঁচশো টাকা খুচরো হবে তো?
হোমা, সে কি কেন হবে না? তুমি ওই নগদে চা কিনে খাচ্ছ, আর এই পাঁচশো টাকা খুচরো দিতে পারবে না? এই যে দেখুন, শিখুন, আপনার এই হাঁটুর বয়সে ছেলে হয়ে না চা কিনে খায়।
ও কিনে খাবে না তো কে খাবে? ওর বাপের কত পয়সা, পারলে গোটা পাটা কিনে না।
কে পাড়া কিনবে? আমি পাড়া বিক্রি করলে তবে তো কিনবে। এখনো হরিপ্রসন্ন ঘোষের অত খারাপ অবস্থা আসেনি যে সে তার জমিদারি বিক্রি করে দেবে। শুধু এ পাড়ায় নয়, আশেপাশের অন্য পাড়াও সে বিক্রি করতে দেবে না, কারণ সেখানেও আমাদের জমিদারি থাকতে পারে।
কেন?
আ বাবা, আ বাবু, আমি সেই এইটুকু না এইটুকু বয়স থেকে শুনে আসছি যে এইখানে জমিদারি বেরোবো, ওইখানে জমিদারি বেরোবে।
আহ আহ উফ, ও সব সময় দাদাকে ইনসাল্ট করা, এত ইনসাল্ট কেন করিস বলতো? শোন, আচ্ছা দাদা বলছি আপনি একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না। আমার কাছে যা একখান আইডিয়া আছে না, হ্যাঁ, আপনার জমিদারি না থাকলেও আপনি জমিদার হয়ে যাবেন।
হরি
হ্যাঁ
মানে?
এই কি আইডিয়া শুনি?
এমনি এমনি তো বলা যাবে না, তার জন্য পারিশ্রমিক লাগবে। পাঁচশো টাকা ছাড়ুন, তারপর বলছি।
পাঁচশো টাকা বলছি। ধনঞ্জয়,
আমার পকেট খালি।
টগর,
না, একদম না। এই দেখুন, আপনার জন্য আমার কিন্তু ব্যবসা এমনি লাটে উঠতে বসেছে। আমি আপনার জন্য একটা পয়সাও খরচা করতে পারবো না। দিতে হলে লেরো বিস্কুট দিতে পারি, তাও এক।
বাবু, আপনার চাকরের কাছে আপনি ধার করবেন, এই আপনার জমিদারির রক্ত। ছি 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 ছি।
আর বলছি আবার কাঞ্চন, তাহলে তুমি এই পাঁচশোটা টাকা দাও।
হ্যাঁ মানে আমি নিজের কাছ থেকে আমি নিজেই নিজেকে টাকা দিয়ে আপনাকে আইডিয়া শোনাবো?
হ্যাঁ বলছি যে তুমি তো আর আমাকে দিয়ে দিচ্ছ না, ধার দিচ্ছ। জমিদার হয়ে যাব, সেখান থেকে টাকা পেয়ে তোমাকে শোধ করে দেবো। যা,
দেখুন, ভেবে বলছেন তো, মানে সত্যি বলছেন তো?
টগরের মাথার দিব্যি তিন শত।
এই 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 এইগুলো কি হচ্ছে?
ঠিক আছে, দিচ্ছি, এই যে।
ডান পকেট থেকে বার করেছো, বাঁ পকেটে রেখে দাও, মনে হবে টাকাটা আমি তোমায় দিয়েছি।
ঠিক আছে।
এবার বলো,
হ্যাঁ, যেটা হচ্ছে আইডিয়া, সেটা হচ্ছে যে আমি না একটা খুব চেনা প্রমোটারের সন্ধান পেয়েছি, মানে যাকে বলে একদম my dear লোক বলতে পারেন। এই সেদিনকে কথা প্রসঙ্গে আপনার কথাই উঠেছিল আর কি।
তা হঠাৎ করে আমার কথা উঠলো কেন?
তাহলে নিশ্চয়ই কিপটেমির ওয়ার্ল্ড রেকর্ড নিয়ে হয়তো কথা হচ্ছিল।
আরে না না, বাংলায় হারিয়ে যাওয়া জমিদারদের নিয়ে কথা হচ্ছিল, আর সেই কথাতেই তখন ওনার কথা চলে এলো।
শুনলি কথা কানা, হারিয়ে যাওয়া জমিদারদের নিয়ে কথা হচ্ছিল।
কিন্তু বাবু, হারিয়ে যাওয়া জমিদারদের নিয়ে কথা হচ্ছিল, আপনি তো হারিয়ে যাননি, আপনার জমিদারিটা হারিয়ে গেছে।
যাই হোক, তা কি প্রসঙ্গে আমার কথা উঠলো ওখানে?
ভাই ভদ্রলোক বলছিল যে ঘোষপাড়ায় ওনার এত বড় বাড়িটা পড়ে আছে, মেনটেনেন্সও তো হয় না, জায়গাটা যদি পাওয়া যেত তাহলে ওই জি প্লাস সেভেনের তিনটে টাওয়ার তুলে ওখানে একটা ঝাঁকঝকে একদম কমপ্লেক্স বানিয়ে একটা ফ্লোর ওনাকে দিয়ে দিতাম আর কি, আর সঙ্গে
আর সঙ্গে
দু কোটি।
কোটি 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 কোটি।
এই এতে হেভি অফার। এই এখানে ফ্ল্যাট বাড়ি হলে আমার তো বিক্রি পাটটা হু হু করে বেড়ে যাবে বল। তারপর না আমি চাইনিজের দোকান দেবো, আর বতে বিস্কুট ছেড়ে বতে হবে চিলি চিকেন,
হ্যাঁ, চিলি চিকেন তো চ দিয়ে হয়, বতে কেন?
Boneless chilli chicken.
ও আচ্ছা, এই ব্যাপার। এই এদিকে হরিবাবু এরকম স্ট্যাচু হয়ে বসে আছেন কেন?
হ্যাঁ, এ হরিবাবু, হরিবাবু, ও হরিদা, হরিদা,
দাদাবাবু, ও দাদাবাবু,
ও বাবু,
দাদাবাবু,
বাবু,
হরিদা,
হরিবাবু,
বাবু কি বাবুকে ভিড়মি টিরমি খেলেন নাকি?
অনেকক্ষণ মনে হয় কিছু খাননি।
বাবু তো ওই পিত্তির দোষ আছে, বাবু কিছু না খেলে অজ্ঞান হয়ে যায় এমনিতে।
রে
এ আমার আমার একটা সন্দেহ হচ্ছে, বলছি উনি মরে গেলেন না তো?
এত টাকা টাকা শুনে আনন্দে হয়তো যেতেই পারে।
কিন্তু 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 বলছি উনি যদি পারমিশন না দেন তাহলে কিন্তু কিচ্ছু করা যাবে না।
ও মা, ও ওই ওরকম অলক্ষণের কথা বলে না বাবা। এই উনার যদি কিছু হয়ে যায় আমার চিলি চিকেনের কি হবে?
আর কি হবে, আর কি হবে? হ্যাঁ, বললে হোপলেস হয়ে যাবে। আস্তে আস্তে।
হুম
আপনারা কিছু চিন্তা করবেন না, বাবুর যা হয়েছে সব ঠিক হয়ে যাবে কালকের মধ্যে, আমাদেরকে করতেই হবে।
হুম,
আর উনি যদি একবার হ্যাঁ বলেন তাহলেই এখানে কমপ্লেক্স।
আমার চাইনিজের দোকান।
আর না বললে সব শেষ।
থাকুন, দেখতে থাকুন, বাবুকে একটু ব্যবস্থা করতে হবে। এই চলো চলো, বাবু কি হলো দেখি।
আজকের মতো চলি।
ও বাবু,
হরিদা,
হরিবাবু,
বাবু,
হরিদা,
হরিবাবু, ও হরিবাবু,
বাবু,
ও হরিদা,
ও বাবুটা কি হয়ে, ও বাবু, বাবু,
হরিবাবু, ও হরিবাবু, হরিবাবু।
ও হরিদা,
ও বাবু, একটা বলো না
হুম,
ও হরিদা, হরিদা,
বাবু, ও জল নিয়ে আয় না দেখি।
চা
আরে চা, দুধ আছে তো, তাহলে দুধই নিয়ে এসো।
না,
জল জল
জল
ভেতরে ভেতরে ওই কিছু আছে, দেখ দেখ,
ভেতরে, ভেতরে।
জল নেই।
মেস থেকে নিয়ে আয় না।
এই ফুদে ফুদে ফুদে।